টু পিস কালেকশন গুলো দিব মাত্র দুইশো টাকায়। দেখেন কি পরিমাণ সুন্দর two piece collection. Naira cut দেখেন, নাইরা কাট কত সুন্দর, মাত্র দুইশো টাকায়। জাপানি সিল্কের স্টোনের কাজ করা টু পিস কালেকশন মাত্র দুইশো টাকা করে, দুইশো টাকা করে। এগুলো সেম কাপড়ের প্যান্ট সহ এগুলো দেখেন মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা কালার কত সুন্দর ডিজাইন।
মানে এটা একদম হবে,
এগুলোর সাথে আবার হচ্ছে শার্ট পাবেন, শার্টও পাবেন এগুলোর সাথে। একটা কালার একটা ডিজাইন আমাদের কাছে পাঁচশো পিস এক হাজার পিসও চাইলে নিতে পারবেন। কি পরিমাণ দেখেন ড্রেসগুলা, কি পরিমাণ ড্রেসগুলা দেখেন, একেবারে এখানে বান্ডিলে বান্ডিলে মাত্র দুইশো টাকা হচ্ছে আপনাদেরকে টু পিস দিব, তিনশো টাকায় থ্রি পিস দিব, আড়াইশো টাকায় টু পিস দিব। রেডি কালেকশন একেবারে নিউ মার্কেটে এত বড় শোরুম কোথাও পাবেন না, মাত্র দুইশো টাকায় স্ল্যাব কটন, কত সুন্দর কাজ করা দেখেন। জামা এবং প্যান্ট সহ এগুলো দুইশো টাকায় টু পিস কালেকশন, দুইশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন।
মানে পঞ্চাশ
এগুলোর সাথে দেখেন শার্ট পেয়ে যাবেন, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকায় হচ্ছে ফুল সেট, টু পিস দুইশো টাকায়, টু পিস দুইশো টাকায়, টু পিস দুইশো পঞ্চাশ টাকায়, এক পিসও নিতে পারবে।
টু পিস দুই,
কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস গুলো দেখেন, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায় দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেস গুলো। এগুলো একেবারে hundred percent quality full block print গুলো, কিন্তু ব্লকের জগতে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
মানে এই
যে কত সুন্দর কোয়ালিটি ফুল টু পিস গুলো ঈদের জন্য নিয়ে আসলাম। শাড়ি প্লাস পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। কত সুন্দর শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা। কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস গুলো দেখেন, কত সুন্দর করে ডিজাইন করা আছে। কালার দেখেন এগুলোর মধ্যে কালার দেখেন কত সুন্দর এগুলো, ইন্ডিয়ান একেবারে মাস্টার কপি গুলো দেখেন, জমজমের quality full dress, ready dress গুলো অরিজিনাল একেবারে রেডি করা যে জমজম গুলো, এগুলো দেখেন কত সুন্দর ড্রেস গুলো, পাকিস্তানি মাস্টার কপি। আসসালামু আলাইকুম। দেখেন পাইকারি অনলাইন বাজারে আজকে একটা ধামাকা দিয়ে দিব ঈদের জন্য, মাত্র দুইশো টাকা হচ্ছে আপনাদেরকে টু পিস দিব, তিনশো টাকায় থ্রি পিস দিব, আড়াইশো টাকায় টু পিস দিব, ওয়ান পিস দিব দুইশো টাকায়। রেডি কালেকশন একেবারে নিউ মার্কেটে এত বড় শোরুম কোথাও পাবেন না। দেখেন এখান থেকে দেখেন ঈদের জন্য কি পরিমাণ আপনাদের জন্য স্টক করে রেখেছি আমরা প্রোডাক্টগুলো, আপনারা এসে দেখে বুঝে শুনে নিয়ে যাবেন। এত বড় শোরুম এবং রেডি কালেকশনের জন্য পাইকারির জন্য যারা নিতে চাচ্ছেন ঈদের জন্য, এই ঈদের জন্য ধামাকা একেবারে অফার নিয়ে আসলাম। আজকে হচ্ছে দুইশো টাকা থেকে টু পিস গুলো দেখানো শুরু করে দিচ্ছি। দুইশো টাকা হচ্ছে টু পিস দিব আপনাদেরকে, এগুলো হচ্ছে একেবারে অবিশ্বাস্য অফার, দুইশো টাকায় টু পিস দিব। দেখেন প্যান্ট সহ, এর জামা এবং প্যান্ট সহ এগুলো দুইশো টাকায় টু পিস কালেকশন, কাজ করা two piece, two piece pant সহ।
মানে এগুলো কি টু পিস ভাই? প্যান্ট আছে, একটু দেখান তো ভাই, প্যান্ট একটু দেখান তো ভাই আমাদেরকে।
প্যান্ট কত বড় প্যান্ট দেখেন, এগুলো সেম কাপড়ের প্যান্টটা দেখেন কত কোয়ালিটি ফুল প্যান্ট সহ টু পিস কালেকশন গুলো দেখেন।
মানে এই টু পিস মার্কেট থেকে পাইকারিতে তিনশো টাকা চারশো টাকা লাগে,
টু এর টু পিস কালেকশন মাত্র দুইশো, ভাই এটা দুইশো টাকা দিচ্ছি আমরা।
এটা
কেউ যদি নে হয়তো খুচরাতে আমাদের পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বে, আর সর্বনিম্ন পাইকারের জন্য ছয় পিস নিবে। দেখেন কত সুন্দর ওয়ান পিস, দেখেন কত কোয়ালিটি ফুল ওয়ান পিস গুলো মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
এগুলো দুইশো এমব্রয়ডারি করা,
দেখেন কি পরিমাণ কাজ করা আছে ড্রেসগুলা, কি পরিমাণ one piece collection. China original linen কাপড়, চাইনা লিলেন কাপড়ের মধ্যে টু পিস কালেকশন দেখেন, এটা slub cotton one piece collection দেখেন মাত্র দুইশো টাকায় স্ল্যাব কটন, কত সুন্দর কাজ করা দেখেন, হাতায় দুই সাইডে কাজ করা আছে, এত সুন্দর কোয়ালিটি। এরপর হচ্ছে এখানে আরো one piece two piece three piece আছে দুশো টাকায় তিনশো টাকায়, ভিডিও কলে দেখে নিতে পারবেন স্ক্রিনে। দেখেন এগুলো হচ্ছে মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন, দুইশো পঞ্চাশ টাকায়।
এই টু পিস দুইশো পঞ্চাশ।
পাইকারি নিলে, এটা আমি খুচরা দামটা বলে দিচ্ছি, পাইকারি নিলে আরো কম হবে।
দেখেন এটা হচ্ছে টু পিস কালেকশন দিব মাত্র দুইশো টাকায়, জাপানি সিল্কের স্টোনের কাজ করা two piece collection,
viewers, এটার ভিতরে কিন্তু ফ্যান্ট আছে দেখেন, মানে adjust করা,
two piece collection জাপানি সিল্কের, এগুলো মাত্র দুইশো টাকা করে টু পিস কালেকশন, স্টোনের কাজ করা পুরোটাই। দেখেন মাত্র দুইশো টাকায় টু পিস কালেকশন জাপানি সিল্ক কাপড়ের।
মাত্র দুইশো।
দেখেন কত সুন্দর quality full two piece collection গুলো, টু পিস কালেকশন গুলো দিব মাত্র দুইশো টাকায়। দেখেন কি পরিমাণ সুন্দর টু পিস কালেকশন গুলো, কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর, দেখেন কি পরিমাণ সুন্দর এই টু পিস গুলো। এগুলোর সাথে প্যান্ট পেয়ে যাবেন, প্যান্ট সহ, প্যান্ট সহ এগুলো দুইশো টাকা, প্যান্ট সহ দুইশো টাকায়। এরপর হচ্ছে তিনশো টাকায় দেখাচ্ছি টু পিস, তিনশো টাকায় টু পিস, এগুলো ডিজিটাল প্রিন্টের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
ভাই যে কোনো পাইকারি মার্কেট থেকে আপনি এটা যদি টু পিস কিনতে যান মিনিমাম আপনাকে চারশো টাকা দিয়ে কিনতে হবে,
এগুলোর সাথে আবার হচ্ছে শার্ট পাবেন, শার্টও পাবেন এগুলোর সাথে। শার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে আপনাদের।
মানে ম্যাচিং করে শার্টও পাওয়া যাবে
এটা কাপল সেট নিলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাইকারি নিতে হবে, ছয় পিস নিতে হবে। আর হচ্ছে টু পিস নিলে হচ্ছে তিনশো টাকা করে, শার্ট আড়াইশো টাকা, টোটাল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। পাইকারি নিলে আরো পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দেবো, পাঁচশো করে, পাঁচশো করে ঈদের জন্য ধামাকা অফার, পাঁচশো করে কাপল সেট কালেকশন।
পাঁচশো।
দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো, এগুলোর সাথে শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে কাপড় সেট এরকম সেম।
দেখেন এগুলোর সাথে দেখেন শার্ট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকায় হচ্ছে ফুল সেট। এক
ভাই একটা শার্ট কিনতে গেলে তো তিনশো টাকা লাগে ভাই।
ভাই তিনশো চারশো পাঁচশো টাকা এগুলো আমাদের থেকে নিয়ে অনেকে সেল করতেছে। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল এগুলা। এছাড়া হচ্ছে এখানে আরো আছে কালারগুলো, এত কালার তো দেখিয়ে দেখানো সম্ভব হবে না, দেখেন ভিডিও লং হয়ে যাবে। এরপর এখানে আরো আছে এগুলো দুইশো তিনশো পাঁচশো চারশো টাকা। দেখেন কি পরিমাণ সুন্দর কালেকশন গুলা। ওয়ান পিস গুলো দেখেন এগুলা, এটা টু পিস দুইশো টাকায়, টু পিস দুইশো টাকায়।
ওয়াও, টু পিস দুইশো,
দেখেন এটা হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকায় থ্রি পিস। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল, টু পিস দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন দুইশো পঞ্চাশ নাইরা কাট ওয়ান পিস, দেখেন এটা দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর, পঞ্চাশ টাকা।
নাইরা কাট ওয়ান পিস দুইশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর করে এটা নাইরা কাট, দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল। এরপর হচ্ছে ওয়ান পিস টু পিস, এখানে আরো অনেক আছে। এরপর হচ্ছে দেখেন এগুলো হচ্ছে দুইশো টাকা করে আমাদের কাছ থেকে টপস গুলো নিতে পারেন, দুইশো টাকায় কত সুন্দর টপ, দুইশো টাকা।
এটা ফেব্রিক্স কি ভাই?
এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে, লিলেন কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, যে একদম সফট কাপড়গুলো দেখেন ওয়ান পিস গুলা মাত্র দুইশো টাকা করে, দুইশো টাকা করে ওয়ান পিস গুলো এক পিসও নিতে পারবে, পাইকারি দামে এক পিসও নিতে পারবে।
একদম সফট ভাই, এক পিস এলে এক পিস দিবে।
দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো, দেখেন মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো, মাত্র দুইশো টাকা। এরপর হচ্ছে ব্লক প্রিন্টের ড্রেসগুলো পেয়ে যাবেন, কত সুন্দর কোয়ালিটি ফুল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই, এগুলো একেবারে hundred percent quality full block print গুলো।
মানে এগুলো তো এখন মার্কেট হিট লিস্টেড।
এগুলো হচ্ছে আমাদের কাছে পাইকারি খুচরা দুইটাই পাবেন, নিতে পারবেন। কালার দেখেন কত, এটা থ্রি পিস একেবারে আনরেডি।
এগুলো কি থ্রি পিস না টু পিস?
এগুলো হচ্ছে লং পেয়ে যাবে সাতচল্লিশ পর্যন্ত। যারা কোয়ালিটি ফুল একেবারে hundred percent quality full colour guarantee block প্রিন্টের ড্রেসগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য দেখেন অন্য কত সুন্দর করে টার্সেল করা আছে।
এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে প্রাইস তো হচ্ছে খুচরাটা আমি বলে দিচ্ছি, খুচরা পাইকারিটাই বলে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে, আর খুচরা নিলে একশো টাকা বাড়বে। এগুলো সাতশো পঞ্চাশ টাকায় পাইকারি, সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্লকের জগতে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল যে ব্লকগুলো সাতশো পঞ্চাশ, এগুলো বারোশো তেরোশো টাকা সেল করে।
মানে এই প্রোডাক্ট সাতশো পঞ্চাশ টাকা, আপনি যে কোনো পাইকারি দিয়ে কিনতে গেলে বারোশো তেরোশো লাগবে।
দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল এগুলা, এরপর হচ্ছে এখানে আরো টু পিস গুলো আছে, থ্রি পিস গুলো আছে ঈদের জন্য। দেখেন টু পিস গুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল। সবগুলো তো পাইকারি দাম বললে খুচরা যারা কিনতে চায় তারা সমস্যা করে, এই জন্য পাইকারি দাম বলবো না আমরা। আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাইকারি দাম বলে দিব। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল টু পিস গুলো ঈদের জন্য নিয়ে আসলাম, একেবারে ধামাকা অফার। দেখেন প্রজাপতি, এটা হচ্ছে বাটারফ্লাই ড্রেসটা, বাটারফ্লাই
মানে আপনার কথা হচ্ছে যে যাই বিক্রি করে আপনি মার্কেট তুলনায় একশো দুশো টাকা কমে দিচ্ছেন।
একশো দুইশো তিনশো চারশো টাকা কম পাবে। আমরা নিজেরাই প্রোডাকশন করি, আমাদের কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট। শোরুম থেকে সরাসরি এসে নিয়ে যাবেন। একেবারে অনলাইন জগতে যত ভাইরাল ড্রেস আছে সবই আমাদের কাছে পাবেন। টু পিসগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল টু পিসগুলো দেখেন, কত সুন্দর কোয়ালিটিফুল টু পিসগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো টু পিস দেখতেছে কত করে?
টু পিস টু পিসগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় দেখেন কত কোয়ালিটিফুল টু পিসগুলো,
মানে এই প্রোডাক্ট টু পিস ভিউয়ার্স তিনশো পঞ্চাশ টাকায়। ভাই এটা একটা দোকানে নিলে মিনিমাম তো ছয়শো টাকা সেল করা সম্ভব।
ছয়শো টাকা সাতশো টাকা এগুলা সেল করতেছে। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো দিয়ে দিচ্ছি একেবারে অফার প্রাইসে, ধামাকা অফার, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো একেবারে। যারা নিবেন সীমিত সময়ের অফার, এটা কিন্তু স্টক শেষ হয়ে যাবে এগুলা।
মানে এই যে এটা তো পার্টি ওয়্যার ড্রেস।
এগুলা কিন্তু ভিডিও দেখার সাথে দেখেন কত সুন্দর ড্রেস জাপানি সিল্কের মধ্যে। এগুলো হচ্ছে টু পিস কালেকশন তিনশো পঞ্চাশ টাকা করে পাইকারি, পাইকারি দাম বলে দিচ্ছি আমি।
আচ্ছা, টু পিস তিনশো পঞ্চাশ, জাপানি সিল্ক ফ্যাব্রিক্স ভিউয়ার্স।
দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। এছাড়া হচ্ছে আপনারা পাইকারি দাম জানতে হলে যেগুলো বলতেছি না এগুলো আমরা ইনবক্সে বলে দিব, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, এগুলো সব ঈদ কালেকশন, ঈদের জন্য চলে আসছে ঈদ কালেকশন। দ্রুত কিন্তু এগুলো নিয়ে নেবেন, স্টকে কিন্তু থাকবে না আমাদের। এরপর নতুন আবার নতুন মাল চলে আসবে, এগুলো স্টক আউট হয়ে যাবে। দ্রুত এগুলো নিয়ে নেবেন ঈদের জন্য। আপনারা সরাসরি চলে আসবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে আঠারো তলা, ওটা লিফটের চার, লিফটের চার পঞ্চম তলা, দোকান নাম্বার ছত্রিশ। সরাসরি চলে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যান। পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। দেখেন বা এটা স্টোনের কাজ করা পুরো ড্রেস, এটা ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এটা গলার ডিজাইন করা।
দেখেন কত সুন্দর, এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা কালার আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অতগুলা পারতেছি, ভিডিও লং হয়ে যাবে এজন্য দেখাচ্ছি না। দেখেন এগুলো হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, দেখেন স্ল্যাব কটন টু পিসগুলা, টু পিসগুলা প্যান্ট সহ, এগুলা সেম কাপড়ের প্যান্ট সহ এগুলা এগুলা টু পিসগুলা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় টু পিসগুলা পেয়ে যাচ্ছেন।
এগুলো টু পিস, ভিতরে কিন্তু প্যান্ট আছে ভিউয়ার্স দেখেন।
দেখেন কত সুন্দর ড্রেস, ড্রেসের শেষ না আমাদের কাছে, ডিজাইন কালার অনেকগুলো আছে। দেখেন কত সুন্দর টু পিসগুলো, এগুলো সেম কাপড়ের মধ্যে সেম পুরো সালোয়ার এগুলো কাজ করা আছে। দেখেন ঈদের জন্য নিয়ে নিতে পারেন একদম।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে শাড়ি পাঞ্জাবি আছে আমাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকায় কাপড় সেট দিব, পাঁচশো পঞ্চাশ টাকায় শাড়ি প্লাস পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ টাকা।
আরে না ভাই, শাড়ি প্লাস পাঞ্জাবি
এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো হচ্ছে আপনার কোয়ালিটিফুল কাপড় শাড়ি এবং পাঞ্জাবি। দেখেন এগুলো হ্যান্ড প্রিন্টের শাড়ি এবং পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, এটা ব্লক প্রিন্টের পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল এগুলো পাঁচশো পঞ্চাশ। শুধু শাড়ি নিলে চারশো পঞ্চাশ, সিঙ্গেল শাড়ি নিলে চারশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা হ্যান্ড। এগুলো হচ্ছে অরিজিনাল হাফ সিল্কের মধ্যে, অরিজিনাল হাফ সিল্ক দুপিয়ান জি দিতে পারবো।
ভাই এগুলো স্টক আপনি দিতে পারবেন?
এগুলো হচ্ছে dupion, hundred percent dupion half সিল্কের মধ্যে। দেখেন এরপর হচ্ছে স্টোনের কাজ করা, এ ড্রেস দিব কত জানেন? চারশো নব্বই টাকা দিব এ ড্রেস, চারশো নব্বই।
আরে না, এটা তো মার্কেট থেকে ঈদে হাজার টাকা লাগবে।
বা এটা চারশো নব্বই টাকায় দিব। দেখেন কি সুন্দর গেট, দেখেন কত আড়াইশো আছে আমার মনে হয়, গেটটা আড়াইশোর মতো আছে। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র সাতশো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, ফুল বডি এমব্রয়ডারি করা,
দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো, মাত্র সাতশো নব্বই, মাত্র সাতশো নব্বই, মাত্র এগুলো থ্রি পিস, থ্রি পিস রেডি করা সেলাই করা থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই, পুরো একটা কাজ করা সালোয়ার সহ চারশো নব্বই টাকায়।
এটা কি টু পিস? আর মানে রেডিমেড থ্রি পিস থাকবে। কত ভাই?
দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, সাতশো নব্বই টাকা এগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো বডি সাইজ আছে?
বডি সাইজ আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, আপনারা ওখানে আসবেন একেবারে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। দেখেন পাইকারির জন্য আমাদের কাছে এত রেডি কালেকশন পাবেন, এটা নিউ মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বললাম, কেউ দিতে পারবে না। দেখেন কি পরিমাণে স্টক আছে ঈদের জন্য, কি পরিমাণে স্টক আছে। এরপর হচ্ছে দেখেন এগুলো দেখেন ঈদের জন্য একেবারে আপনারা যে পার্টি কালেকশনগুলো নেবেন, দেখেন মাশাআল্লাহ একটা থেকে আরেকটা কালার, কত সুন্দর ডিজাইনগুলো ঈদের জন্য ভাইরাল ভাইরাল।
মানে এটা একদম ঈদ ভাইরাল ড্রেস।
দেখেন কালার দেখেন এগুলোর মধ্যে কালার দেখেন কত সুন্দর এগুলো। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান একেবারে মাস্টার্ড কপিগুলো, দেখেন কত সুন্দর ড্রেসগুলা, কত সুন্দর ড্রেসগুলা একেবারে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
নাইরা কাট দেখেন, নাইরা কাট কত সুন্দর।
এটা থ্রি পিস নাকি?
এগুলা four piece collection, four piece. এইসব জমজমের ড্রেসগুলা, রেডি ড্রেসগুলা, জমজমের কোয়ালিটি ফুল ড্রেস, রেডি ড্রেসগুলা হান্ড্রেড পার্সেন্ট। এগুলা কিন্তু অরিজিনাল জমজমের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ড্রেসগুলা। কালার দেখেন জমজমের মধ্যে, সরাসরি দোকানে চলে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটি, এগুলা কিন্তু নর্মালগুলো না, অরিজিনাল একেবারে রেডি করা যে জমজমগুলা, এগুলা দেখেন কত সুন্দর ড্রেসগুলা। এরপর হচ্ছে দেখেন এগুলো কত সুন্দর ড্রেসগুলো, কত ঘের দেখেন, Full body এমব্রয়ডারির কাছে লং পেয়ে যান পঞ্চাশ, বোরকার মতো পরতে পারবেন এগুলা।
Full body embroidery.
দেখেন এরপরে এটার কালারগুলা দেখেন ড্রেসগুলার
ওয়াও, চমৎকার পার্টি ওয়্যার ড্রেস পাচ্ছেন।
কত সুন্দর সুন্দর ডিজাইন কালার আমাদের
একটা বিষয় আমি ভিউয়ার্স আপনাদেরকে বলি, যারা পাইকারি দোকানদার ভাইরা আছেন আপনারা খোঁজেন কোথায় আমি কম দামে প্রস্তুত তরফ থেকে প্রোডাক্ট নিতে পারবো।
একেবারে আমরাই নিজেরাই প্রস্তুত। দেখেন অরিজিনাল সাদা বাহারের টু পিসগুলো, এগুলো হচ্ছে Indian master Pakistani master copy two পিসগুলো। দেখেন মাত্র কত দিব জানেন? পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি টু পিস কালেকশন সাদা বাহারের। এগুলা সাদা বাহারের টু পিস কালেকশন, অরিজিনাল সাদা বাহারের টু পিস কালেকশন। আমি একটা আপনাকে দেখাচ্ছি, দেখেন অরিজিনাল সাদা বাহারের লোগো সহ দেখে নিবেন। দেখেন সাদা বাহারের টু পিসগুলো পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা এটা চ্যালেঞ্জিং দিলাম, কেউ দিতে পারবে না। কালার ডিজাইন দেখেন, এত ডিজাইন কারো কাছে পাবেন না সাদা বাহারের টু পিসগুলো। এগুলো নিয়ে নিবেন আপনারা পছন্দ মতো। স্টক আছে আমাদের কাছে হিউজ পরিমাণ। দেখেন এছাড়াও হচ্ছে প্রচুর আমাদের ডিসপ্লেতে করা আছে, এছাড়াও নতুন অনেক মাল আছে। আপনি উপরে একটু ভিউটা দেখান, এগুলো কিন্তু ডিসপ্লে দেওয়া হয় না, এছাড়া আপনারা দেখে দেখে নিতে পারেন।
মানে
পুরো দেখেন কি পরিমাণ স্টক করছি, সব নতুন ড্রেস, সব
মিনিমাম চার পাঁচটা দোকানের প্রোডাক্ট একটা দোকানে যদি আপনি নিতে চান, দেখেন ভিউয়ার্স,
আমাদের সাড়ে বারোশো স্কোয়ার ফিটের শোরুম এটা। দেখেন কি পরিমাণ স্টক, এ সাইডটাতে আসেন, এ সাইডটাতে দেখাচ্ছি আমি কি পরিমাণ স্টক আছে এখানে। One piece, two piece, three piece, four piece collection ঈদের জন্য। এখানে দেখেন কি পরিমাণ সাজিয়ে রাখছি। এগুলো হচ্ছে পার্টি ড্রেসগুলো ঈদের জন্য আসছে, এখনো ডিসপ্লে করা হয়নি। আপনারা আসলে নতুন ড্রেসগুলো নিতে পারবেন, এগুলো অনেক ড্রেস আছে আমাদের ডিসপ্লে করা হয়নি। এখানে দেখেন আমাদের কল সেন্টারটা, এখানে হচ্ছে অর্ডারগুলো আপনাদের একেবারে প্রসেসিং করা হয়। এ সাইডে হচ্ছে আবার ড্রেস আছে, দেখেন এগুলো হচ্ছে পার্সেল সারা বাংলাদেশে চলে যাবে। কি পরিমাণ পার্সেল, এগুলো খুচরাগুলো আমাদের খুচরাগুলো, আর বড় বড় বস্তাগুলো তো চলে গেছে, এগুলো হচ্ছে খুচরা যে অর্ডারগুলো আছে এগুলা।
মানে যারা খুচরা নিবেন এক পিস সেলও নিতে পারবেন, শুধু একশো টাকা বেশি দিতে হবে।
জি জি এক পিস চাইলেও নিতে পারবে পাইকারি দামে, শুধু হচ্ছে একটু সামান্য বেশি দিবে, এটা তো স্বাভাবিক বিষয় যে এক দুই পিস নিবেন।